ইতিহাস বিষয় নিয়েই প্রত্যেক ছাত্রছাত্রীর মনে একটা আশঙ্কা থাকে এবং প্রতি বছর আমাদের মনে হয় যে ইতিহাস বিষয়টা কঠিন থেকে যেন কঠিনতর হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি একটু মনোযোগ সহকারে প্রশ্নগুলো দেখি বিগত বছরে, দেখবে একটা প্রশ্নের প্যাটার্নের যেমন সিলেবাসের পরিবর্তন হয়েছে, তেমনি প্রশ্নের প্যাটার্নেরও পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের বিষয়টা সহজ হয়ে যাবে। এবং এই পরিবর্তনটা যেমন একজন টিচারের জানা আমরা বুঝতে পারি, তেমনি একজন স্টুডেন্টকেও এটা বোঝা জরুরি যে কীভাবে এই পরিবর্তনটা আসছে। এবং আরও একটা কথা বলি, ইতিহাসে অবশ্যই 90 পাওয়া যায়, পাওয়া যে যায় না তা নয়। একটু ভাবনাটা যদি আমরা গঠনমূলক করতে পারি, লেখাটা যদি একটু গঠনমূলক করতে পারি, ভাবনাটা যদি একটু প্রসারিত করতে পারি, তাহলে অবশ্যই 90-এ 90 পাওয়া যায়। আমি মূলত সেই ধারণাটাই দিতে চাই যাতে একজন ছাত্র বা ছাত্রী এই পরীক্ষার মুখে এসে তারা যাতে নিজেদেরকে একটু উন্নত করতে পারে এবং ভাবতে পারে যে আমরা 90 পেতে পারি, 90 পাওয়ার সম্ভাবনাও আমাদের সবাইকার মধ্যে আছে। তোমরা সবাই জানো প্রশ্নের প্যাটার্নটা এমসিকিউ, এসএকিউ এবং তার সঙ্গে থাকে 2 নম্বরের প্রশ্ন, 4 নম্বর এবং 8 নম্বর, এই হচ্ছে মূলত ভাগটা। তো এমসিকিউ থাকে 20টা, মানে 20 নাম্বার, এসএকিউ এর থাকে 16 নাম্বার, তাহলে এখানে আমাদের মোট নাম্বার হচ্ছে 36। একজন স্টুডেন্ট যদি এই 36 নাম্বার পুরো করতে পারে এবং পুরো তাকে করতে হবে, তবেই কিন্তু নাম্বারটা 90-এর ঊর্ধ্বে যাবে। এমসিকিউ বা এসএকিউ এর জন্যে কোনো শর্টকাট মেথড নেই। যে বই পড়ো তুমি সেই বইটা একটু খুঁটিয়ে পড়তে হবে, তাহলেই কিন্তু এমসিকিউ বা এসএকিউ এ 36-এ 36 পাওয়া যাবে এবং তোমরা পেতেও পারো। একটু শুধু জাস্ট খুঁটিয়ে পড়ো, তাহলেই কিন্তু এটা পাওয়া যাবে। এমসিকিউ ওপেন এন্ডিং, নিঃসন্দেহে সবগুলোই ওপেন এন্ডিংই থাকে, কিন্তু কিছু থাকে একটু ভাবনার পরিচয়। যেমন আমি যদি ধরে নিই যে দেশীয় রাজ্য দপ্তর 1947 সালের জুলাই মাসে কংগ্রেস দেশীয় রাজ্য দপ্তর তৈরি করেছিল, এর উদ্দেশ্য কী ছিল? তোমার কাছে অনেকগুলো অপশান থাকবে, তুমি কিন্তু জানো অপশানগুলো হয়তো কোনোটা কোনোটা তোমার মনে হতে পারে কোনটা ঠিক কোনটা ভুল। তুমি যদি একটু অপশানগুলো পড়ে নাও তাহলে দেখতে পাবে যে কোনটা ঠিক, এবং ঠিকটা হবে এটাই যে দেশীয় রাজ্যগুলিকে ভারতবর্ষের সঙ্গে যুক্ত করা। তুমি যখন পড়েছো তখন তুমি এটা পড়েছো, কিন্তু যখন তুমি লিখতে যাচ্ছ তুমি এটা মাথার মধ্যে আনছো না, তার ফলে তোমার ভুল হয়ে যাচ্ছে। ওই জন্য এমসিকিউ দু একটা থাকবে এরকম যেগুলো ওপেন এন্ডিং হলেও তোমার ভাবনার পরিচয় একটু দিতে হবে। এসএকিউ এর ক্ষেত্রে শর্ট অ্যান্সার কোশ্চেন টাইপ যেটা আছে, যেটা 16 নম্বর আমি বললাম করতে হয়, তার মধ্যে সবগুলোই ওপেন এন্ডিং থাকে, ওটা নিয়ে সমস্যা নেই। সমস্যা হয় তোমাদের কোথায়? বিবৃতি আর ব্যাখ্যার ক্ষেত্রে। বিবৃতি আর ব্যাখ্যার ক্ষেত্রে প্রথমেই তোমরা প্রশ্নটার উত্তর লিখো না, তুমি প্রশ্নটা আগে বিবৃতিটা বারবার পড়ো, ব্যাখ্যাগুলো বারবার পড়ো, পড়ে দেখো কোনটা সঠিক। কেননা বিবৃতি আর ব্যাখ্যার ক্ষেত্রে সমস্যা হয়, তোমার মনে হবে তিনটে ব্যাখ্যা থাকে, তিনটে ব্যাখ্যাই বোধহয় সঠিক, কিন্তু তা নয়, যে কোনো একটা ব্যাখ্যাই সঠিক। বারবার পড়লে তুমি তোমার ভাবনাটা পরিষ্কার করতে পারবে। 3 ঘন্টা 15 মিনিট এনাফ টাইম একটা প্রশ্ন পড়ার জন্যে। তুমি প্রশ্নটা বারবার পড়ো, পড়লেই এটা বুঝতে পারবে। এবং এখানে আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। যেমন তোমরা সবাই জানো যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কংগ্রেস প্রতিষ্ঠার দ্বিতীয় বছরে জাতীয় কংগ্রেসে যোগ দিয়েছিলেন, এটা তোমরা পড়েছো। এরকম যদি প্রশ্ন আসে, 1886 খ্রিস্টাব্দে কলকাতায় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার অনুগামীদের নিয়ে কংগ্রেসে যোগ দেন, এটা বিবৃতি। ব্যাখ্যা কীরকম? ব্যাখ্যা তিনটে আছে। ব্যাখ্যা 1, তিনি সর্বভারতীয় আন্দোলনে যোগদান করতে ইচ্ছুক ছিলেন। ব্যাখ্যা 2, কংগ্রেস দলকে শক্তিশালী করতে এবং জাতীয় আন্দোলন যাতে বিভাজিত না হয়ে পড়ে সেজন্য তিনি কংগ্রেসে যোগদান করেন। ব্যাখ্যা 3, সর্বভারতীয় আন্দোলনে বাঙালি নেতৃত্ব না থাকায় তিনি সেই অভাব পূরণ করতে চেয়েছিলেন। দেখো, তোমাদের কাছে তিনটে ব্যাখ্যাই সঠিক মনে হবে, কিন্তু মানে এটা উত্তর সেটা হচ্ছে ব্যাখ্যা 2, কংগ্রেস দলকে শক্তিশালী করতে এবং জাতীয় আন্দোলন যাতে বিভাজিত না হয়ে পড়ে সেজন্য তিনি কংগ্রেসে যোগদান করেন। তাহলে আমরা এমসিকিউ আর এসএকিউটা জেনে নিলাম। এবারে আমাদের যেটা আছে বিভাগ গ বিভাগে যেটা থাকে 2 নম্বরের প্রশ্ন, সেটা তোমাদের করতে হবে 11টার, মানে 22 নাম্বার। এই 22 নাম্বারের মধ্যে অবশ্যই তোমরা চেষ্টা করবে যাতে 20 নাম্বার মানে 22-এ 22 অনেকেই পায়, সেটা কোনো সমস্যা নয়, অবশ্যই লক্ষ্যটা থাকবে 22-এ 22 পাওয়ায়, অন্তত যতটা বেশি নম্বর পাওয়া যায় এখানে এদিকে তোমরা লক্ষ্য রাখবে। গত বছরের প্রশ্নতে দেখা গেছিল, বা আমরা বিগত কয়েক বছরের প্রশ্নতে দেখছি যে একটা সাল তুলে দেওয়া হচ্ছে, 1800 সাল গুরুত্বপূর্ণ কেন, যদি এরকম প্রশ্ন আসতে পারে। তুমি জানো 1800 সালে কি কি হয়েছিল, তোমাকে যদি বলা হয় ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে হয়েছিল, তুমি এক্ষুনি অ্যান্সার দিয়ে দেবে 1800 সালে। শ্রীরামপুর মিশন প্রেস কত সালে হয়েছিল, তোমাকে যদি প্রশ্ন করা হয় তুমি উত্তর দিয়ে দেবে 1800 সালে। কিন্তু তুমি ভাবনাটা ভাবো যে যখন সালটা দিয়ে আসছে 1800 সাল কেন গুরুত্বপূর্ণ, তার মানে ওই বছর বা ওই সালে কি কি গুরুত্বপূর্ণ শিক্ষার জগতে পরিবর্তন এসেছিল, তাহলেই কিন্তু উত্তরটা এসে যাবে যে 1800 সাল কেন গুরুত্বপূর্ণ। তুমি লেখো যে ওই সালে ফোর্ট উইলিয়াম কলেজ তৈরি হয়েছিল, তার উদ্দেশ্য কী ছিল, ওই সালে শ্রীরামপুর মিশন প্রেস তৈরি হয়েছিল, সেটা কেন তৈরি হয়েছিল। এবং আরও একটা কথা বলি, 2 নম্বরের প্রশ্নে অতিরিক্ত লেখার দরকার নেই। 2 নম্বরের প্রশ্নে অতীব সংক্ষিপ্ত আকারে উত্তর লিখবে, এমন নয় যে অনেক লিখতে হবে, কখনোই সেটা নয়। 2 নম্বরের প্রশ্ন মোটামুটি একটা কনস্ট্রাকটিভ লেখা লিখলে অবশ্যই 2-এ 2 পাওয়া যায় এবং নম্বর ওঠে, আমরা দেখেছি নম্বর পাওয়া যায় এতে।
এরপরের আমরা আসছি 4 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। 6টা প্রশ্ন করতে হয়, তার মানে 6 4 24, 24 নম্বর। তোমরা ভাবতে পারো 4-এ 4 কি পাওয়া যায়? হ্যাঁ, 4-এ 4 পাওয়া যায়। আমাদের নির্দেশই থাকে যে সেরকমভাবে লিখতে পারলে, কেননা এখনকার এরকম ধারণা নেই যে লাইফ সায়েন্স বা ফিজিক্যাল সায়েন্সে ফুল মার্কস দেওয়া হয়, ইতিহাসে দেওয়া হয় না, তা নয়। যদি তুমি সমস্ত পয়েন্টস দিয়ে লিখতে পারো 4 নম্বরে ফুল মার্কস পাওয়া যায়, অর্থাৎ 24-এ 24ই লক্ষ্য রাখতে পারো তোমরা, এবং 24-এ 24 পাওয়া যায়। আমরা আমাদের বিগত বছরেও দেখেছি স্টুডেন্টদের খাতা দেখতে গিয়ে তারা কিন্তু অনেকেই ফুল মার্কস পেয়েছে। অতএব পাওয়া যায় না এটা কিন্তু খুব ভুল ধারণা, পাওয়া নিশ্চয়ই যায়। এবার আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের কিছু এই 4 নম্বরের প্রশ্ন নিয়ে আমি বলে দিই, যেটা বললে তোমাদের সুবিধা হবে। যেমন ফার্স্ট চ্যাপ্টার আছে ইতিহাসের ধারণা। এই যে চ্যাপ্টারটা আছে এখানে তোমরা অবশ্যই পড়েছো সোমপ্রকাশ পত্রিকার কথা। এরকম প্রশ্ন আসতে পারে, রাজনৈতিক পত্রিকা হিসেবে সোমপ্রকাশের গুরুত্ব কোথায়? এই যে প্রশ্নটা যদি আসে, তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে যে তোমরা লিখলে কে সোমপ্রকাশ পত্রিকা প্রকাশ, মানে তোমাদের সম্পাদকের নাম লিখলে, কত সালে হয়েছিল লিখলে, সোমপ্রকাশ নাম কেন হয়েছে সেটাও লিখলে। এবারে যেখানে চলে আসবে সোমপ্রকাশের বিষয়বস্তু কী ছিল, এবং তোমার উত্তরটা দেখো, প্রশ্নটা দেখো, সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব। তার মানে গুরুত্ব লিখতে হবে মানেটা কি? অন্যান্য পত্রিকার চাইতে সোমপ্রকাশ পত্রিকা আলাদা কোথায়? তাহলেই কিন্তু সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব বৃদ্ধি, গুরুত্বটা তোমার লেখা হলো। তাহলে তুমি কিভাবে লিখবে? প্রথমে লিখবে সোমপ্রকাশের সাল কত, মানে কত সালে এটা পত্রিকাটা প্রকাশ হয়েছিল, এর সম্পাদককে, এর বিষয়বস্তু কী। তারপরে আসবে কেন বা সেই সময়ে প্রকাশিত অন্যান্য পত্রিকার চাইতে সোমপ্রকাশ পত্রিকা আলাদা কোথায়। সেটা আলাদা কোথায় না, সে যুগে অন্যান্য সমস্ত পত্রিকার কোনো পত্রিকাতেই রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হতো না। সর্বপ্রথম সোমপ্রকাশে এটা শুরু হয়েছিল এবং সবথেকে বড় কথা, তৎকালীন যুগে ব্রিটিশ সরকারের কাজের সমালোচনা বেরোতো নিয়মিত এই পত্রিকায়। এখানেই এর গুরুত্বটা। এটা গেল ফার্স্ট চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম। দ্বিতীয় যে চ্যাপ্টার আমাদের আছে সেটা হচ্ছে সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। তার মানে ইংরেজ সরকার বা ব্রিটিশ সরকার বা ঊনবিংশ শতকে পাশ্চাত্য শিক্ষার প্রসারের পর কি কি, মানে পাশ্চাত্য শিক্ষার প্রসার কিভাবে হয়েছিল এবং তারপর কি ফলশ্রুতি ভারতবর্ষে, সেই বিশেষ করে কলকাতা শহরে বা বাংলায়, সেই নিয়ে আলোচনা। এবং এখানে তোমরা পড়েছো হুতুম প্যাঁচার নকশা, গ্রামবার্তা প্রকাশিকা, বিভিন্ন পত্রিকার কথা, এবং যেটা পড়েছো পাশ্চাত্য শিক্ষা এবং নবজাগরণ, এই যে জিনিসগুলো তোমরা পড়েছো, এর মধ্যে একটা অবশ্যই মানে প্রশ্ন আসতে পারে যে মেকলেকে কি পাশ্চাত্য শিক্ষার জনক বলা যায়? এই প্রশ্নটা যদি আসে, তুমি কিন্তু সব জানো, তুমি জানো প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব জানো, তুমি মেকলে মিনিটের কথা জানো, তুমি এইগুলো সব লিখলে, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বটা তুমি শর্টে অল্প কথায় লিখলে, তারপরে মেকলে মিনিটের কথা লিখলে এবং মেকলে মিনিটের গুরুত্বটা কোথায় সেটা লিখলেই তুমি বুঝতে পারবে পাশ্চাত্য শিক্ষার জনক হিসেবে মেকলেকে বলা যায় কি যায় না। তার মানে তোমার বিষয়টা জানা, কিন্তু তুমি অ্যাপ্লিকেশনটা ঠিক করে পরীক্ষার খাতায় করতে পারলেই কিন্তু নম্বরটা আসবে। আরও একটা কথা বলি, মেকলেকে কি পাশ্চাত্য শিক্ষার জনক বলা যায় এটা করতে গিয়ে তোমাকে কিন্তু মানে পুরো পাশ্চাত্য শিক্ষার প্রসার কীভাবে হয়েছিল সেটা লিখতে হবে না, শুধু সরকারি উদ্যোগে পাশ্চাত্য শিক্ষার প্রসার বা যেটা আছে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, মেকলে মিনিট, এইগুলোর উপর গুরুত্ব দিতে হবে। এটাও তোমাদের এবারের একটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আবার এই চ্যাপ্টারে যেটা আসতে পারে, ধরে নাও হুতুম প্যাঁচার নকশা, যদি এটা আসে, তোমরা এটা পড়েছো, ঊনবিংশ শতকে হুতুম প্যাঁচার নকশা থেকে আমরা কলকাতার সমাজ জীবনের কী ছবি পাই, এই যে যদি এরকম প্রশ্ন আসে, তুমি নিশ্চয়ই এরকম প্রশ্ন আসতেও পারে, এরকম প্রশ্ন এসেওছে বিগত বছরে, এবছরেও আসতে পারে, আসতে পারে না আমরা এভাবে বলতে পারি না, আসতে নিশ্চয়ই আসবেই যেমন আমরা বলছি না, কিন্তু আসতে পারে না এটাও নয়, আসতেই পারে। তো কীরকম হুতুম প্যাঁচার নকশা থেকে আমরা কি সমাজ জীবনের ছবি পাই, এরকম যদি প্রশ্ন আসে তাহলে তুমি কি করবে? তুমি হুতুম প্যাঁচার নকশা কে লিখেছিল, কত সালে প্রকাশিত হয়েছিল, এগুলো তুমি জানো, এগুলো যেমন তুমি দিলে, তার সঙ্গে সঙ্গে হুতুম প্যাঁচার নকশার বিষয়বস্তু, বিষয়বস্তু মানে কিভাবে উনি ঊনবিংশ শতকের সমাজ জীবনের ছবি তুলে ধরেছেন সেটা তোমাকে এখানে দিতে হবে। তাহলেই, এবং প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত করে চারটে কারণ তো অবশ্যই দেবে, চারটের বেশি কারণ তোমাদের বইয়ে আছে, তা সেই কারণগুলো দিলেই দেখবে তুমি উত্তরটাতে পৌঁছে যাচ্ছ। তুমি কিন্তু একবারও ভেবো না যে তুমি যা পড়েছো তার বাইরে কিছু, এগুলো কিন্তু সব তোমার বইয়ের মধ্যে আছে। শুধু তুমি যখন প্রশ্নটা পড়বে তুমি দেখবে কি জানতে চাইছে, তাহলেই কিন্তু তুমি লিখতে পারবে। এটা গেল সেকেন্ড চ্যাপ্টারে। এবারে থার্ড যে চ্যাপ্টারটা আছে, থার্ড চ্যাপ্টার আছে প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখানে আমরা বিভিন্ন উপজাতি বিদ্রোহ এবং কৃষক বিদ্রোহগুলো পড়ছি এবং আমাদের শুরু হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইন থেকে আর শেষ হচ্ছে নীল বিদ্রোহে গিয়ে। এই পুরো চ্যাপ্টারে আমরা বিভিন্ন উপজাতি বিদ্রোহগুলো পড়ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি উপজাতি বিদ্রোহগুলো নিয়ে কিছু অন্য রকমের প্রশ্ন আসছে। যেমন যদি এরকম প্রশ্ন আসে, আসতেই পারে, উপজাতি বিদ্রোহগুলিতে কি প্রকারের চরিত্রগত সাদৃশ্য লক্ষ্য করা যায়, যদি এরকম প্রশ্ন আসে তুমি কিভাবে লিখবে? প্রথমেই তোমাকে দুটো জিনিস মাথার মধ্যে পরিষ্কার করে নিতে হবে। প্রথমত উপজাতি বিদ্রোহের কারণ আর উপজাতি বিদ্রোহের ফলাফল। চরিত্র মানে বিদ্রোহ মানে কি, বিদ্রোহের একটা কারণ থাকবে, বিদ্রোহের একটা ফলাফল থাকবে।
তো বিদ্রোহের কারণ যখন তুমি পড়বে তখন দেখবে সমস্ত উপজাতি বিদ্রোহগুলোতে কারণ কতগুলো কমন আছে, পুরো কমন ফ্যাক্টরের মতো। কীরকম? অত্যধিক হারে ভূমি রাজস্ব, মহাজন শ্রেণীর অত্যাচার, দিকু সম্প্রদায়ের অত্যাচার এবং অরণ্য আইন। এই চারটে দেখবে প্রত্যেক উপজাতি বিদ্রোহের কমন ফ্যাক্টর। তার মানে এটা সাদৃশ্য, সাদৃশ্য মানে কি? মিল। তাহলে এটা হচ্ছে প্রথম মিল, এটা গেল উপজাতি বিদ্রোহের কারণের ক্ষেত্রে মিল। কিন্তু এখানেই তোমার প্রশ্নের উত্তর লেখা কিন্তু শেষ হলো না, সাদৃশ্য আরেকটা জায়গায় আসবে, উপজাতি বিদ্রোহের ফলাফল। ফলাফলেও কিন্তু তুমি একটা মিল পাও, সেটা কি না, আমরা দেখেছি প্রত্যেকটি উপজাতি বিদ্রোহের ক্ষেত্রে সবার শেষে গিয়ে তোমরা যখন দেখেছো গুরুত্ব বা ফলাফল আলোচনা করেছি, তখন দেখা গেছে কি সমস্ত উপজাতি বিদ্রোহগুলোর ক্ষেত্রে দেখবে যে প্রত্যেক উপজাতিদের জন্যে একটা করে পৃথক প্রদেশ তৈরি করে দেওয়া হচ্ছে, যেমন জঙ্গলমহল, যেমন দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি, যেমন সাঁওতাল পরগনা। কেন? তার মানে কি উপজাতিদের একটা পৃথক জায়গায় রেখে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে চরিত্রগত মিল, যে প্রত্যেক উপজাতি বিদ্রোহের শেষটা ফলাফলটা হচ্ছে কি না প্রত্যেক উপজাতির জন্যে একটা পৃথক পরগনা বা পৃথক প্রদেশ নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে এবং যেখানে উপজাতিদের আমরা কি বলছি দলবদ্ধভাবে রেখে দেওয়া হচ্ছে এবং যেখানে দিকুদের প্রবেশটা খানিকটা কমানো হচ্ছে বা মহাজনদের প্রবেশটা খানিকটা কমানো হচ্ছে। এটা হচ্ছে উপজাতি বিদ্রোহের চরিত্রগত মিল। ফোর্থ চ্যাপ্টার হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা। এখানে যে যে বিষয় আছে তোমরা জানো, এখানে একটা আছে তোমরা পড়েছো আনন্দমঠ পড়েছো, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের কথা পড়েছো। প্রশ্ন আসতে পারে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের গুরুত্ব, এই প্রশ্ন আসতেই পারে। সেখানে তুমি কি করবে, আনন্দমঠের কি বিষয়বস্তু কত, এটা তো কমন জিনিস, এটা তো লিখছই, কিন্তু আনন্দমঠ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কি কি ভূমিকা রেখেছিল, এটাই কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখানে তোমাকে বন্দে মাতরম গানের কথা বলতে হবে, সন্ন্যাসী বিদ্রোহের বা ফকির বিদ্রোহের পটভূমিকা এটা লিখেছিল, এটা বলতে হবে। এবং আনন্দমঠ প্রথম দেশবাসীকে শিখিয়েছিল যে দেশকে মা হিসেবে ডাকতে, এবং তার বন্দে মাতরম গানের ইম্প্যাক্ট কী ছিল, যেটা পরবর্তীকালে বিপ্লবী আন্দোলনে একটা প্রচণ্ড ইম্প্যাক্ট তৈরি করেছিল। লোকে বন্দে মাতরম গান মানে ধ্বনি দিতে দিতে ফাঁসির দড়িতে গেছিলো। তো এই যে ব্যাপারগুলো, এটা দিলেই কিন্তু আনন্দমঠের গুরুত্বটা এসে যাবে। আমাদের ফিফথ চ্যাপ্টার হচ্ছে বিকল্প চিন্তা ও উদ্যোগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখানে যে প্রশ্নটা আসতে পারে, ছাপাখানা বিস্তারের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কী ছিল, কীরকমভাবে লিখবে? ছাপাখানা বিস্তারের ফলে যে আমাদের পাঠ্য বইয়ের সহজলভ্যতা আসছে, সেটা একটা পয়েন্ট দেবে। ছাপাখানা বিস্তারের ফলে বইয়ের দামের একটা দাম কমে যাচ্ছে, সেটার জন্য একটা শিক্ষা বিস্তারের ক্ষেত্রে দরিদ্র ছাত্রদের পক্ষে উপকৃত হচ্ছে, এটা লিখতে পারবে। 3 নম্বরে যেটা আসবে, যে ছাপাখানা বিস্তারের সঙ্গে যেটা আরও একটা সম্পৃক্ত, ভুল ত্রুটির সম্ভাবনা কমে আসছে পাঠ্য বইয়ের ক্ষেত্রে, যেটা আগে খুব বেশি মাত্রায় ছিল। এইগুলো দিলে পয়েন্ট, এগুলো কিন্তু পয়েন্ট আকারে দেবে, মানে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, এইভাবে পয়েন্ট হিসাবে দেবে। তারপরে লাস্টে যে কনক্লুশনে আসবে সেখানে তোমরা লিখতে পারো বা লেখা উচিত বলে মানে নম্বর এখানে ভ্যারি করবে, যে কতকগুলো ছাপাখানার নাম সেই সময় তৈরি হয়েছিল, যে ছাপাখানাগুলো, এবং সেখানে সেই ছাপাখানাতে কী কী উল্লেখযোগ্য বই বা পত্রিকা প্রকাশ হয়েছিল সেগুলোর নাম দেবে। তাহলে কিন্তু একটা উত্তর পুরো সম্পূর্ণ হতে পারে। একটা উত্তর যখন তুমি লিখছো সেটাকে সম্পূর্ণ করতে হবে। আর যেহেতু 4 নম্বর, তোমরা নিজেরাই বুঝে নাও, বেশি লেখার প্রয়োজন নেই, অত্যন্ত কংক্রিটভাবে লিখলেই কিন্তু নম্বরটা পাওয়া যাবে। 6 চ্যাপ্টার হচ্ছে 20 শতকের ভারতের কৃষক ও শ্রমিক আন্দোলন। এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা আমার মনে হয়েছে বা পরবর্তীকালে তোমাদেরও মনে হবে বা পড়তে পারো তোমরা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা। এখানে পড়তে গেলে তোমরা যেটা করবে যে কেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সম্প্রদায়ের যোগদান কতটা ছিল, এবং এটা পড়তে গিয়ে তোমরা দেখবে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে, যেহেতু বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনটা ছিল স্বদেশী বয়কট আন্দোলন, এই স্বদেশী বয়কট আন্দোলনে আমরা বাংলার কৃষকদিকে সেভাবে সম্পৃক্ত করতে পারিনি। কেন পারিনি? কারণ যেহেতু স্বদেশী দ্রব্যগুলো সহজলভ্য ছিল না, স্বদেশী দ্রব্যের দাম বেশি ছিল, সেজন্য এই কৃষকরা স্বদেশী দ্রব্য কিনতে বলবো না, স্বদেশী দ্রব্যের প্রতি অনীহা দেখিয়েছিল। তাদের কাছে বিলিতি দ্রব্যটা অনেক বেশি আকর্ষণীয় ছিল। কিন্তু এটা তো মানে আন্দোলনের ত্রুটি। সবথেকে বড় কথা, আমরা কৃষকদের সঙ্গে নিয়ে কোনো অর্থনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে পারিনি ইংরেজ সরকারের বিরুদ্ধে। যেমন খাজনা বন্ধের আন্দোলন আমরা শুরু করা যায়নি, কারণ যদি জমিদার শ্রেণী এই আন্দোলনের বিরোধিতা করে। তাহলে তোমাকে জানতে হবে যে এই যে কথাটা, যে এই যে প্রশ্নটা আমরা করছি তাতে কৃষকদের ভূমিকাটা কী ছিল। তবে হ্যাঁ, এখানে কিছু ব্যতিক্রম ছিল, যেমন স্বদেশ বান্ধব সমিতি অশ্বিনী কুমার দত্তের, তাদের কার্যকলাপ দেবে, তাহলে উত্তরটা কমপ্লিট হবে। তাহলে আমাদের এখানে আমি যে প্রশ্নটার কথা বললাম সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা কী ছিল। এটা গেল 6 চ্যাপ্টারের ক্ষেত্রে। এরপর আমরা বলবো 7th chapter, 20 শতকের ভারতে নারী, ছাত্রী ও প্রান্তিক শ্রেণীর আন্দোলন। এটা হচ্ছে 7th chapter. এই 7th চ্যাপ্টারে একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে, দলিত বিষয়ে গান্ধীজি আম্বেদকর বিতর্ক। এখানে আমরা সবাই কিন্তু ব্যাপারটা জানি যে গান্ধীজির সঙ্গে আম্বেদকরের মূল বিতর্ক কী ছিল। এটাকে একটু সাজিয়ে নিয়ে লিখতে হবে। কীরকম? গান্ধীজির সঙ্গে আম্বেদকরের কী কী বিষয়ের ডিফারেন্স ছিল। গান্ধীজির ছিল দলিতদের প্রতি একটা মানবতাবাদী দৃষ্টিভঙ্গি। তিনি অস্পৃশ্যতা বিরোধী আন্দোলন করছেন, দলিতদের মনে করছেন সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ। তিনি ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে আন্দোলন পরিচালনা করেছেন, যেমন মন্দিরে দলিতদের প্রবেশের অধিকারের জন্য আন্দোলন করেছেন, কিন্তু এটাও ঠিক তিনি বর্ণাশ্রম প্রথার পক্ষে ছিলেন। এগুলো গেল গান্ধীজির দৃষ্টিভঙ্গি। অন্যদিকে আম্বেদকরের দৃষ্টিভঙ্গি ছিল, আম্বেদকরের দৃষ্টিভঙ্গি কী ছিল এই দলিত বিষয়ে? না, তিনি দেখিয়েছেন যে দলিতদের অর্থনৈতিক এবং রাজনৈতিক অধিকার দিতে হবে, তবেই দলিতরা এই সমাজের উঁচুতলার মানুষের সঙ্গে লড়াই করতে পারবে। আর গান্ধীজির ছিল সমাজের উঁচুতলার মানুষকে শিক্ষিত করে এই অস্পৃশ্যদের কাছে টেনে নেওয়া। এই দুটোর মধ্যে ডিফারেন্সটা বোঝাতে পারলেই কিন্তু তোমার উত্তরটা চলে আসবে। অতএব এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে গান্ধী আম্বেদকর বিতর্ক দলিত বিষয়ে। এই প্রশ্নটা আসছে 7th চ্যাপ্টারের ক্ষেত্রে। এবার আমরা আসছি 8 নম্বর চ্যাপ্টার, উত্তর ঔপনিবেশিক ভারত। মানে আমরা যেটা পড়ছি 47-এর পর ভারতবর্ষ কিভাবে তৈরি হয়েছিল। তোমরা সিলেবাসের তো বিষয় জানো, আমি ওই ডিটেলসে যাচ্ছি না। আমরা এই চ্যাপ্টারের যে প্রশ্নটা করব সেটা হচ্ছে কেন স্বাধীনতার পরবর্তী 5 বছরকে পুনর্বাসনের যুগ বলা হয়? এই যে প্রশ্নটা আসে, এখানে তোমাকে কি লিখতে হবে? এখানে লিখতে হবে পার্টিশন। পার্টিশনের হওয়ার ফলে যে দুটো ভারতবর্ষের যে দুটো পার্ট তৈরি হচ্ছে, তার ফলে ভারতবর্ষের যে দুটো রাজ্যে উদ্বাস্তু সমস্যা দেখা দিচ্ছে, যেমন পাঞ্জাব এবং বাংলায়, সেখানে উদ্বাস্তুরা আসছে। উদ্বাস্তুরা আসার ফলে দেশে কি সমস্যা তৈরি হচ্ছে এবং উদ্বাস্তু সমস্যার সমাধানের জন্য সরকার কি কি প্রকল্প নিয়েছিল, তাহলেই এটা কিন্তু উত্তরটা কমপ্লিট হবে যে কেন স্বাধীনতার 5 বছর পরকে আমরা পুনর্বাসনের যুগ বলছি। তাহলে আমরা মোটামুটি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যেগুলো জটিল সেই 4 নম্বরের প্রশ্ন আলোচনা করে নিলাম। এবারে যেটা আসে সেটা হচ্ছে 8 নম্বরের প্রশ্ন। 8 নম্বরের প্রশ্ন তিনটে থাকে, তোমাদের একটা করতে হয়। মোটামুটি আমরা দেখেছি ফার্স্ট চ্যাপ্টার এবং লাস্ট চ্যাপ্টার, এটা বলে দেওয়া আছে, আমরা দেখেছি না, এটা সিলেবাস মানে আমাদের বলে দেওয়া আছে। ফার্স্ট এবং লাস্ট, প্রথম এবং শেষ, এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু 8 নম্বরের প্রশ্ন আসবে না। অর্থাৎ তাহলে 2 থেকে 7-এর মধ্যে তোমার 8 নম্বর প্রশ্ন আসবে। আমি কয়েকটা বলে দিচ্ছি, যেমন দ্বিতীয় চ্যাপ্টার থেকে তোমাদের যেটা আসতে পারে, নবজাগরণ কেন বলা হয়, নবজাগরণের বৈশিষ্ট্য বা নবজাগরণকে 19 শতকের বাংলার পরিবর্তনকে কি নবজাগরণ বলা যায়, এক্ষেত্রে যদি প্রশ্ন আসে তুমি লিখতেই পারো, তুমি এভাবে লিখবে নবজাগরণ কেন, কোথায় হয়েছিল, কোন পরিপ্রেক্ষিতে নবজাগরণ হয়েছিল, বাংলার নবজাগরণের প্রেক্ষিত কী এবং বাংলার নবজাগরণের সীমাবদ্ধতাটা কী, তাহলেই কিন্তু প্রশ্ন কমপ্লিট। সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমার আসতে পারে নীল বিদ্রোহের ওপর, নীল বিদ্রোহ কেন হয়েছিল তুমি কারণ লিখলে। আবার এটাও আসতে পারে, ওটা 4 4 ভাগ করে যদি আসে, নীল বিদ্রোহের শিক্ষিত সমাজের ভূমিকা, এটা একটা অন্যতম, এটা 4-এও করতে পারো 8-এও করতে পারো, দুটো ক্ষেত্রেই আসতে পারে। এবং এখানে তোমাকে দেখতে হবে জমিদার শ্রেণী কীভাবে নীল বিদ্রোহে অংশগ্রহণ করেছিল, কীভাবে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা এগিয়ে এসেছিল, এগুলোই কিন্তু শিক্ষিত সমাজের ভূমিকা।
এবারে যেটা আসে যে বাকি বিভিন্ন চ্যাপ্টার থেকে আসতে পারে, যেমন বারদৌলি সত্যাগ্রহ আসতে পারে। এবারে এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমার নিজেরও মনে হয়েছে। বারদৌলি সত্যাগ্রহ যেটা বল্লভভাই প্যাটেল করেছিলেন, সেখান থেকে তুমি কীভাবে লিখবে? বারদৌলি সত্যাগ্রহের কারণ, বল্লভভাই প্যাটেলের ভূমিকা, নারী সমাজের ভূমিকা, কংগ্রেস এবং সরকার এই আন্দোলনের ফলে কি কি পদক্ষেপ নিয়েছিল, তাহলেই কিন্তু তোমার উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে ভাবতে পারলে কিন্তু নম্বর অবশ্যই বাড়বে এবং আমি চাইবো সবাইকার নম্বর যাতে বাড়ে বা সবাই যাতে 90-এর ঊর্ধ্বে পেতে পারে, এটাই আমাদের তোমাদের কাছে মানে আমাদের ওয়েল উইশই বলো বা আমাদের শুভকামনাই বলো, এটা তোমাদের প্রতি আমাদের রইল। আমরা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম, কীভাবে লিখতে হবে একটা আমি বোঝাবার চেষ্টা করলাম, এই রকম টাইপের প্রশ্ন আসতে পারে এটা বললাম, কিন্তু এটা ভেবে নিও না যে এগুলোই আসবে, কেননা সাজেশন নির্ভর পড়া আর নেই, সেটা তোমরাও জানো আমরাও জানি। আমি তোমাদের একটা ধারণা দিতে চাইলাম বা বিষয় সম্পর্কে যদি তোমাদের কোনো উপকার হতে পারে সেই চেষ্টাটা করলাম। তার মানে এই নয় কিন্তু বারবার বলছি এই প্রশ্নগুলোই আসবে, এভাবে কিন্তু তৈরি হয়ে যাবে না। আমি শুধুমাত্র চেষ্টা করলাম প্রতিটি অধ্যায় থেকে যে জটিলতর প্রশ্নগুলো আসে বা আসতে পারে, যেগুলো তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে ভয়ের উদ্রেক করে, কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই, সেইগুলো আলোচনা করার চেষ্টা করলাম। এমন নয় যে এই প্রশ্নগুলোই আসবে, এটা ভেবে নিয়ে তোমরা কেউ রেডি হবে না। আমি একটা জাস্ট ধারণা দেবার চেষ্টা করেছি যে যাতে তোমাদের লেখার প্যাটার্নটা কি হতে পারে, কি করলে বেশি নম্বর পাওয়া যায়, কিন্তু এই প্রশ্নগুলোই আসবে এটা এই ভেবে নিয়ে তোমরা তোমাদের পড়াটা কিন্তু চালাবে না। তোমরা পুরো বই পড়বে, তার সঙ্গে এইটা দেখবে যে কি করলে তোমাদের বেশি নম্বর পেতে পারো। একটা টিপস তোমাদের বলতে চাই, যেটা টিপস বলবো না, মানে তোমাদের যাতে নম্বরটা বাড়ে, তোমাদের যাতে একটু তোমরা এনরিচমেন্ট হতে পারো, সেটা হিসেবে তোমাকে বলতে পারি কি যে বাজার চলতি তো প্রচুর ইয়ে পাওয়া যায়, মানে আমরা বলি কোয়েশ্চেন ব্যাংক পাওয়া যায়, সেটা সেরকম না করে নিজেরাই প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ নিজেরা প্রশ্ন করো, নিজেরা নিজেদের পরীক্ষা নাও। প্রতিটা চ্যাপ্টার থেকে তুমি চ্যাপ্টারটা পড়ো, পড়ে একটু ভাবো কি পড়লে, পড়ে সেই চ্যাপ্টার থেকে কি প্রশ্ন আসতে পারে এটা নিজেরাই আন্দাজ করে নাও, করে নিয়ে নিজেরাই প্রশ্ন তৈরি করো, নিজেরাই উত্তর লেখো, নিজেরাই নিজেদের খাতা দেখো, তাহলেই বুঝতে পারবে যে তোমার খামতিটা কোথায়। এবং ঘড়ি ধরে উত্তর লেখো, বারবার বলছি ঘড়ি ধরে উত্তর লেখো। ঘড়ি ধরে উত্তর লিখলেই দেখবে একটা সময় বেঁধে দাও যে এই সময়ের মধ্যে আমি এই এতগুলো প্রশ্নের উত্তর লিখব, তাহলেই তোমার যেমন ভাবনার একটা মানে উন্নতি হবে, তোমার হাতের লেখার উন্নতি হবে, তোমার নিজের মনের ভেতরের যে ভয় সেই ভয়টা আস্তে আস্তে কেটে যাবে। একবারে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতে বসো না, তার আগে নিজে বাড়িতে নিজের সঙ্গে নিজের পরীক্ষা নাও, তাহলেই দেখতে পাবে তোমার পরীক্ষা সম্পর্কে ভীতিটা কেটে গেছে। সবাইকে মানে পরীক্ষার আগাম শুভেচ্ছা এবং ভালো রেজাল্ট করার জন্যও আগাম শুভেচ্ছা। নির্ভয়ে মন শান্ত করে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিতে যাও, তোমাদের কিছুই অজানা নেই, তোমরা সব জানো, শুধু নিজের ওপর কনফিডেন্স রাখো যে আমরা পারবো। যদি নিজে ভাবতে পারো যে আমি পারবো, তাহলে নিশ্চয়ই পারবে, কেউ তোমাদের আটকাতে পারবে না। Best of luck.